দেখতে দেখতে 2025 সালটাও প্রায় শেষের দিকে। ভেবেছিলাম এই বছর কামব্যাক করে সফলতার মারে খালাম্মা করে দিব, কিন্তু এদিকে তো সফলতার দরজাই খুলতেছে না। জীবনে কামব্যাক করা তো দূরের কথা, বন্ধুদের পাঠানো রিলস দেখতে দেখতে মেন্টাল হেলথের অবস্থা যা বানিয়েছি। আর যদি কামব্যাকের কথা বলি, তাহলে এক বছরে তিন তিনবার কামব্যাক করার পরেও আমার আইডির যা অবস্থা। দেখেন ভাই, নজর লাগে পোলাপানদের, আর আমাদের সফলতায় তো লাগছে কোনো এক বিধবা মহিলাদের কুফা। কিন্তু থেমে থাকলে তো চলবে না, এসব কুফাকে সরিয়ে সফলতা আনাটাই হলো আমাদের কাজ। আর যদি সময়ের কথা বলি, দেখেন ভাই, 2025 সাল শেষ হতেও আমাদের হাতে আরও 3 মাস সময় আছে। আর এই 3 মাসের মধ্যে আমি আমার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলবো। যদিও এখানে আপনাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্টটা খুব বেশি দরকার আমার, তো আমি সবাইকেই বলবো যারা আমার ভিডিওটা দেখতেছেন একটা করে লাইক করে দেবেন, আর সবাই ভালো মন্দ একটা কিন্তু কমেন্ট করে যাবেন, ঠিক আছে? কমেন্টে কিন্তু আমাদের বেশি জরুরি। আর এখন থেকে আমি আমার এই চ্যানেলে একবারে অ্যাক্টিভ হয়ে যাব, আগের মতো 1-2 মাস পরে পরে ভিডিও আপলোড দিব না, এখন থেকে ডেইলি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আপনারাও একটু ভালোবাসা দেখাইয়েন, তো আপনাদের সাপোর্ট এখন আমার খুব বেশি জরুরি। তো আজকে এতটুকুই রাখলাম, দেখা হবে নতুন ভিডিওতে, আশা করি খুব শীঘ্রই আসতেছে, তো সবাই ওয়েট করেন। আল্লাহ হাফেজ।